হ্যালো বন্ধুরা, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে দ্বিতীয় দিনে। বন্ধুরা, আজকে দ্বিতীয় দিনে আমরা সিটি ট্যুর করব এবং সিটি ট্যুরের কোথায় যাচ্ছি, কোথায় ঘুরছি ফিরছি এবং কিভাবে যাবেন এর পুরো বিস্তীর্ণ দেখানো হবে। এবং আজকে আমাদের সারাদিনের জন্য এই গাড়িটি আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।
Let's go.
Hello friends, welcome to my new another blog। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা মালয়েশিয়া ডে ট্যুরের দ্বিতীয় দিন। আজকে এই ডে ট্যুরে আমরা সর্বপ্রথম দেখব ঐতিহ্যবাহী মালয়েশিয়ান ন্যাশনাল মাস্ক, অর্থাৎ এই নতুন যে মসজিদ করা হয়েছে মালয়েশিয়ার জাতীয় মসজিদ, আমরা সেই মসজিদের বিস্তারিত আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো এর ইতিহাস, ঐতিহ্য পুরো বিস্তারিত আপনাদেরকে আমরা বলবো। বন্ধুরা, এই পুরো পর্বটি ইন্টারেস্টিং হতে চলেছে এবং এই পর্বটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আমরা এখন আজকে আমাদের দ্বিতীয় দিনের প্রথম যে জিনিসটা দেখলাম কুয়ালালামপুরে, সেটা হচ্ছে ন্যাশনাল মাস্ক, অর্থাৎ এটা হচ্ছে এই কুয়ালালামপুরের জাতীয় মসজিদ। হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি কুয়ালালামপুরের জাতীয় মসজিদে। এখন আমরা মসজিদের ভিতর প্রবেশ করলাম। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। আর বন্ধুরা, আর এই পাশটাতে অর্থাৎ এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Islamic art council, Islamic art council এটা। এখানে যারা নন মুসলিম তাদের জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এক ভদ্র মহিলা পরেছেন এখানে, এইগুলো পরে মহিলারা যারা এসে তারা এগুলো পরে উপরে উঠতে হবে, এবং যারা নন মুসলিম শর্ট প্যান্ট পরে তাদের জন্য এখানে রয়েছে, আপনাকে এটা ফুল প্যান্ট জাতীয় এগুলো রয়েছে, এটা পরে তারা উঠবেন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সকল ধর্মের কিন্তু লোক এই মসজিদে আসতে পারে। তো আমরা এখন উপরে উঠব। বন্ধুরা, আমি আগেই বলেছি এখানে পৃথিবীর বিভিন্ন ধর্মের মানুষজন এই মসজিদে আসতে পারে। এটা মসজিদের আসলে বাইরের সাইড, আমি এর আগেও দেখেছি। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, এই অংশটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, এখানে প্রবেশ করা যায় না, এখানে শুধু নামাজের সময় প্রবেশ করা যায়, শুধু মুসলিম। বন্ধুরা, এই বাইরের অংশটা আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে। আমি আপনাকে দেখাচ্ছি এখানের এই ও আচ্ছা, এটা হচ্ছে মূল মসজিদ। হ্যাঁ বন্ধুরা, মসজিদের ভিতরের অংশ প্রবেশ করা যাচ্ছে। আমি ভুল ইনফরমেশন পেয়েছিলাম পিছন থেকে। এটা যেহেতু সামনের সাইডে পুরো মসজিদের কিছুটা অংশে, হ্যাঁ এটা হচ্ছে কিছুটা অংশ এবং এই কিছুটা অংশে প্রবেশ করা যাচ্ছে। বন্ধুরা আসুন এই জাতীয় মসজিদের সংক্ষেপে কিছু ইতিহাস জেনে নিই। সর্বপ্রথম বলছে এই মসজিদের নাম হচ্ছে নেগারা। আসসালামু আলাইকুম। বন্ধুরা, 13 একর ভূমির উপর নির্মিত এই নেগারা মসজিদে একত্রিত 15,000 মানুষ নামাজ আদায় করতে পারেন এবং মসজিদের মূল অবকাঠামো পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের তিনজন ব্যক্তিকে স্থপতি অ্যাওয়ার্ড শৈলী এবং মালয়েশীয়দের হিসাম আলোককারী ও বাহারুদ্দিন কাসিমের দ্বারা নির্মিত হয়েছে। 1965 সালে ভিয়েতিং রোড ব্রাদার্স গোসপেল হল এলাকায় মসজিদটি নির্মিত হয়।
মসজিদের উপরে কারুকার্যটুকু দেখুন, এই অংশটুকু আমার কাছে এত ভালো লেগেছে।
1922 সালে মসজিদটি মালয়েশিয়া সরকার কর্তৃক অনুমোদিত হয়েছিল এবং সেখান থেকে অদ্যাবধি প্রতিষ্ঠিত।
আপনারা দেখতে পাচ্ছেন এর কারুকার্যটা কিন্তু সত্যি অনেক সুন্দর।
মসজিদটি শক্তিশালী এবং আধুনিক পদ্ধতিতে স্টিলের পাত, লোহার রড ইত্যাদি বসিয়ে আরো মজবুত করে তৈরি করা হয়েছে। এরপর মসজিদটি নতুন স্বেচ্ছাসেবী মালয়েশীয়দের আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠেছে।
এগুলো কিন্তু ট্রান্সলেট করা, গ্রিক, পর্তুগিজ, এটা বুঝতে পারছেন, এটা আলবেনিয়া, টার্কিশ, কোরআন, জাপানিজ ভাষা, এই কোরআনটা করা হয়েছে জাপানিজ ভাষায়, জার্মান, কোরিয়ান, ইটালিয়ান। বন্ধুরা এখানে বিভিন্ন ভাষায় যে ট্রান্সলেট করা হয়েছে কোরআনের, এর সবগুলো কিন্তু এখানে রয়েছে। ইনফরমেশন বুথ অফ ইসলামিক। বন্ধুরা কোরআন দেখেন, এখানে সুন্দরভাবে বিভিন্ন লিফলেট রয়েছে যেটা আপনাকে বিভিন্ন ভাষায় ট্রান্সলেট দিয়ে বোঝানো হয়েছে এবং নামাজ আপনি কিভাবে পড়বেন সে নামাজের এটা কিন্তু পুরোপুরি রয়েছে। This is free, this is free, okay, this is free, okay,
This is a small version of that cake.
okay, okay, thank you. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা আমাকে গিফট করেছে এটা দেখার জন্য। এটা হচ্ছে পবিত্র মক্কার পুরো, এটা বন্ধুরা পবিত্র মক্কার পুরো একটা মানচিত্রটা, এটা উনি আমাকে গিফট করেছে। আচ্ছা এটা আমি নিয়ে নিলাম।
এই যে যেটা আমি যেটা বলেছি this is, এটা বড় আকারে, এটা বড় আকারে মক্কার এটাকে ম্যাপ করা হয়েছে।
আসুন বন্ধুরা, এবার ইতিহাসের আরেকটু পিছনের ইতিহাসে ফিরে যাই। 1957 সালের 31শে আগস্ট মালয় সরকার ব্রিটিশ সরকার থেকে স্বাধীনতা লাভ করে।
I am Muslim from Bangladesh. I Islam.
নতুন সরকার ব্যবস্থার সাথে অর্থনৈতিক, সামাজিক ও স্থাপত্যের ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে বাস্তবায়ন করা হয়। নতুন প্রগতিশীল সংস্কৃতি তুলে ধরা এবং গণতন্ত্র অর্জনের জন্য এই অনুষ্ঠানগুলো ছিল অন্যতম। অতএব 1957 সালের 30শে জুলাই ফেডারেল এক্সিকিউটিভ কাউন্সিলের বৈঠকে দেশের স্বাধীনতার প্রতীক হিসেবে একটি জাতীয় মসজিদ নির্মাণের ধারণাটি বিনির্মাণ করা হয়। 1958 সালের 5ই মার্চ অন্য একটি সভায় মালয় ফেডারেশনের 11 রাজ্যের মুখ্যমন্ত্রী সভাপতিত্বে করেন।
বন্ধুরা, এখন আমরা মসজিদের বাম পাশে যাচ্ছে।
সেখানকার প্রধানমন্ত্রীকে স্বীকৃতিস্বরূপ মসজিদের নাম তৌকি আব্দুর রহমান পুতুল আল হাজ্জাজ না হাজ করার একটি প্রস্তাব পেশ করা হয়।
আচ্ছা, এই পানির বোতলগুলো এক রিঙ্গিতে এই পানির বোতলগুলো নেওয়া যাবে।
মসজিদটির প্রধান সংস্কার করা হয় 1987 সালে এবং গোলাপি কংক্রিটের ছাদ এখন সবুজ ও নীল টাইলসের পরিবর্তিত।
এখানে বন্ধুরা আমরা কালকে পানি কিনে খেয়েছিলাম। একটা হাফ লিটারের পানির বোতল আপনার হচ্ছে 2 টাকা 70 পয়সা, অর্থাৎ 2.7 রিঙ্গিত।
মসজিদ নেগারা একটা চাকচিক্য এবং মসৃণ বা কুয়ালালামপুর নীল আকাশকে হার মানায়।
এখানে দেখলাম 1.7 রিঙ্গিত কম আছে।
জালাল সুলতান হিসামুদ্দিনের পাশে রেল স্টেশনের এতটাই কাছে মসজিদ নির্মিত, সেখান থেকে পায়ে হেঁটে মসজিদের অভ্যন্তরে যাওয়া আসা যায়। মসজিদটির অন্যান্য আধুনিকতার মধ্যে অন্যতম হচ্ছে নকশা ইসলামী শিল্পকলার একটি সমকালীন নিদর্শন।
বন্ধুরা, এই অংশটাতে এটার স্ট্রাকচারের মিউজিয়াম করা হয়েছে। বন্ধুরা, উনি ছিলেন মালয়েশিয়ার একসময়ের প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। উনি এখানে নামাজ আদায় করেছেন, তার একটা অংশ এখানে দেখানো হয়েছে। বন্ধুরা, এই মসজিদের আমি যে লবিতে ছিলাম এখানে বারাক ওবামার ছবি দেওয়া রয়েছে, উনিও এখানে আসছেন পরিদর্শনে। ইন্দিরা গান্ধীও রয়েছেন এখানে। এই মসজিদের সামনের অংশের এই চিত্রটুকু।
বন্ধুরা, এই হচ্ছে এই মসজিদটার পুরো নকশাটা, অর্থাৎ এই নকশাটা এই পুরো মসজিদের এরকমই ছিল এই নকশাটা।
আসুন বন্ধুরা, এবার এই মালয়েশিয়া সম্পর্কে
এখানে কবরস্থান রয়েছে, আমি বুঝতে পারছি না এগুলো আসলে কি কবরস্থান কিনা।
একটু ইতিহাস জেনে নেই। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ এই মালয়েশিয়া, একটি ফেডারেল সাংবিধানিক রাজতন্ত্র। এটি 13টি রাজ্য এবং 3টি ফেডারেল অঞ্চল নিয়ে গঠিত, যা দক্ষিণ চীন সাগর দ্বারা দুটি অঞ্চলে বিভক্ত, উপদ্বীপীয় মালয়েশিয়া এবং বোর্নিওর পূর্বে মালয়েশিয়া। উপদ্বীপীয় মালয়েশিয়া থাইল্যান্ডের সাথে একটি স্থল সামুদ্রিক সীমানা এবং সিঙ্গাপুর, ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ার সাথে সমুদ্র সীমানা ভাগ করে রয়েছে এই মালয়েশিয়ার। পূর্ব মালয়েশিয়ার ব্রুনাই এবং ইন্দোনেশিয়ার সাথে স্থল সীমানা ভাগ করে, পাশাপাশি ফিলিপাইন, ভিয়েতনামের সাথে একটি সমুদ্র সীমানা ভাগ করা হয়েছে। কুয়ালালামপুর হলো জাতীয় রাজধানী, দেশের বৃহত্তম শহর এবং ফেডারেল সরকারের আইনসভা শাখার আসন এই Kuala Lumpur।
Hello baby.
বন্ধুরা, আমরা নেগারা মসজিদ থেকে বেরিয়ে এখন আমাদের গন্তব্য দ্বিতীয় যে টুরিস্ট স্পটটি সেটি হচ্ছে কেএল টাওয়ার। আপনাদেরকে কেএল টাওয়ার দেখাবো এবং এই কেএল টাওয়ার সম্পর্কে ইতিহাস বলবো। বন্ধুরা, এবার একটু এই কেএল টাওয়ারের ইতিহাস জেনে নিই আমরা। কেএল টাওয়ার অর্থাৎ কুয়ালালামপুর টাওয়ার, এটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত একটি টেলিযোগাযোগের টাওয়ার। 1995 সালের 1 মার্চে এটির নির্মাণ সম্পূর্ণ হয়। এটির মাথায় একটি অ্যান্টেনা রয়েছে। অ্যান্টেনা সহ টাওয়ারটির মোট উচ্চতা 421 মিটার এবং এটি বিশ্বের সপ্তম বৃহত্তম মুক্তভাবে দণ্ডায়মান টাওয়ার।
এটি ছাদে 335 মিটার উচ্চতা অবস্থিত। নিচের বাকি অংশতে রয়েছে সিঁড়ি এবং লিফট, যার সাহায্যে টাওয়ারের উপরে ওঠা যায়। টাওয়ারটির উপরে রয়েছে একটি ঘূর্ণায়মান রেস্তোরাঁ, যা দ্বারা শহরের পুরোটাই নিদর্শন করা যায়। অর্থাৎ আপনি এই যখন একদম টপে যে যখন যেখানে যে রেস্তোরাঁটি রয়েছে এই রেস্তোরাঁতে বসবেন যখন আপনি, তখন এই টাওয়ারটি অর্থাৎ এই রেস্তোরাঁটি পুরোটা একটু ঘুরবে এবং যখন ঘুরবে তখন পুরো কুয়ালালামপুর সিটিটা আপনি এখান থেকে বসে দেখতে পারবেন। বন্ধুরা, আমরা আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আর টপে উঠতে পারিনি, তবে এখানে আপনি প্রায় 1200 রিঙ্গিত দিয়ে আপনি উপরে উঠতে পারবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কেএল টাওয়ারের নিচে, অর্থাৎ এইখানে যে ফার্স্ট ফ্লোরে এখানে বিভিন্ন শপিং মল রয়েছে এবং বিভিন্ন ব্যাংকের এটিএম বুথ রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু শপিং সেন্টার রয়েছে, যেটা দেখতে পেলাম। হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে আসছি মালয়েশিয়ার talk of the best tour place point Petronas tower, অর্থাৎ মালয়েশিয়ার টুইন টাওয়ার নামে পরিচিত, যেটাকে বাংলা ভাষা বলা হয় যমজ আকাশচুম্বী বহুতল ভবন। Council on Tall Buildings and Urban Habitat এর আনুষ্ঠানিক সংজ্ঞা এবং র্যাঙ্কিং অনুসারে 1999 সাল থেকে 2004 সাল পর্যন্ত এটা পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন ছিল। এর পরবর্তীতে তাইপেতে 2101 তলা তৈরি হলে এর উচ্চতাকে সীমানা ছাড়িয়ে যায়। বন্ধুরা, এবার এই টুইন টাওয়ারের কয়েকটি রেকর্ড আমি আপনাদেরকে বলছি। এটা হচ্ছে মালয়েশিয়ার জালান আমপং কুয়ালালামপুরে অবস্থিত। আচ্ছা, এর ধরনটা হচ্ছে বাণিজ্যিক অফিস এবং আকর্ষণীয় পর্যটন স্থাপনা। এটা নির্মাণ শুরু হয় 1 মার্চ 1993 সালে এবং সম্পূর্ণ হয় 1 মার্চ 1996 সালে। উন্মুক্ত করা হয়েছে 31শে আগস্ট 1999 সালে। উদ্বোধন করা হয় 31শে আগস্ট 1999 সালে। সংস্কার করা হয় 15ই আগস্ট 2011 সালে। নির্মাণ ব্যয় ইউএস ডলার প্রায় 1.166 বিলিয়ন ডলার এতে খরচ করা হয়েছিল। স্বত্বাধিকারী KLC holdings SDN BHD। বন্ধুরা, এর আরো কিছু ইতিহাস জেনে নিচ্ছি। এটা উচ্চতা হচ্ছে 1483 ফুট বা 451.9 মিটার। আচ্ছা, শীর্ষবিন্দু পর্যন্ত 1483 ফুট বা 451.99 মিটার। ছাদ পর্যন্ত হচ্ছে 1242 ফুট, শীর্ষতলা পর্যন্ত, অর্থাৎ এটা সবচেয়ে যে তালা পর্যন্ত রয়েছে সেটা হচ্ছে 1230 ফুট। আচ্ছা, তালার সংখ্যা 88 তালা এবং 5টি, কিন্তু এই 88 তালার ভিতরে পাঁচতলা রয়েছে মাটির নিচে ভূগর্ভস্থ। আচ্ছা বন্ধুরা, এর তালার আয়তন কিন্তু 42,52,000 ফুট এবং প্রতিটা টাওয়ারে রয়েছে 38টি লিফট। এর স্থপতি সিজার পেল্লি, অবকাঠামোবিদ ছিল থর্টন টমিস অ্যান্ড রানহিল বার্সে টুকুটু। আচ্ছা, প্রধান ঠিকাদার প্রতিষ্ঠান ছিল টাওয়ারের একে হাসবা কর্পোরেশন, টাওয়ার দিয়ে স্যামসাং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন। আচ্ছা বন্ধুরা, আমরা অলরেডি ঢুকে গিয়েছি এই এই পেট্রোনাস টাওয়ারে। এখন পেট্রোনাস টাওয়ারের সবচেয়ে প্রধান আকর্ষণটা হচ্ছে কি, যখন আপনি ঢুকবেন তখন ডান পাশে এর একটি বিশাল বড় হারমোনি রয়েছে, এটা আপনি এখানে বাজিয়ে ট্রাই করতে পারবেন। এখন সিকিউরিটি ব্যবস্থা, সিকিউরিটি চেকিং এর পরে এখন আমরা ভিতরে ঢুকলাম এবং মাটির যে পাঁচতলা নিচে যে রয়েছে সেখান থেকে মূলত এর শপিং মলগুলো শুরু। বন্ধুরা, আমি আরেকটা কথা বলে রাখি, পৃথিবীর যত নামি দামি ব্র্যান্ড বা কোম্পানি রয়েছে এর প্রত্যেকটা আউটলেটই কিন্তু কেএল টাওয়ারে রয়েছে, যেটা আমি দেখতে পেয়েছি যে পৃথিবীর সমস্ত বড় বড় ব্র্যান্ডের যে আউটলেট রয়েছে তার সবগুলো আউটলেট এইখানে এই কেএল টাওয়ারে রয়েছে। তবে একটা জিনিস যেটা দেখতে পেলাম বন্ধুরা, যে কেএল টাওয়ারে প্রায় প্রত্যেকটা পণ্যেরই খুব দাম। যেমন খুব সামান্য একটা পানির দাম, সেটা একটা হাফ লিটার একটা পানির দামও এখানে প্রায় 5 রিঙ্গিত।
বন্ধুরা, এই পেট্রোনাস টাওয়ারের শপিং মল পৃথিবীর সেরা শপিং মলগুলোর মধ্যে একটি, এটা নিঃসন্দেহে বলা যায়। বন্ধুরা, এটি হচ্ছে পেট্রোনাস টাওয়ার, অর্থাৎ এই টুইন টাওয়ারের পিছনের সাইড। বন্ধুরা, আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা কোনো শপিং না করেন তারপরেও যদি এই পেট্রোনাস টাওয়ারে আসেন, সারাটা দিন খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন। শুধু এই পেট্রোনাস টাওয়ারে ঘুরে ফিরে সারাটা দিন কাটিয়ে দেওয়া সম্ভব।
এর সৌন্দর্য এত সুন্দর এবং পৃথিবীর নানা প্রান্তের লোকজন এখানে এসে থাকেন শপিংয়ের জন্য, ঘোরার জন্যে। বন্ধুরা, আমরা যেহেতু এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম, এ কারণে আমাদের গাড়ি ভাড়া কত পড়েছে আমরা সঠিক জানি না। আমার এজেন্সির মাধ্যমে আসলে এই জিনিসটা সুবিধা যে একদম নির্ধারিত টাইম টু টাইম আপনাকে গাড়ি পিক করবে, ড্রপ করবে, হোটেল রেডি থাকে, কোনো হোটেল খোঁজার ঝামেলা থাকে না। এই জিনিসগুলো আসলে অনেক ভালো লাগে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে বন্ধুরা, আপনি যদি মানে গাড়ি যদি আপনি যদি এজেন্সির মাধ্যমে না এসে থাকেন, সেক্ষেত্রে আপনি অ্যাপস ব্যবহার করে এখান থেকে গাড়ি কল করতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।